ট্যুরিজমটা কেমন হবে? দেখেন কয়দিন আগে দেখেছেন যে ট্যুরিস্ট ছিল না বলে আল্লাহর রহমত একটা জাহাজে আগুন লেগে গেছে। গত বছর দেখেছেন একটা রিসোর্টে আগুন লেগে গেছে। এইখানে ট্যুরিজমের কি বিন্দুমাত্র নিয়ন্ত্রণ আছে কোনো সংস্থার? এখানে সরকারি কোনো সংস্থা কি ট্যুরিজমটা নিয়ন্ত্রণ করেছে কখনো? করে নাই। কাজে যখন আপনি নিয়ন্ত্রণের কথা বললেন তখনই যারা বহিরাগত জাহাজ চালায় এবং রিসোর্টের মালিক তারা নানান রকম অপপ্রচারে লিপ্ত হয়ে গেল, এবং তাদের অপপ্রচারের বিপরীতে আপনি তো আর ওই অপপ্রয়াসে যাইতে পারবেন না, আপনাকে নিয়মের মধ্য থেকে আপনার কাজটা এগিয়ে নিতে হয়েছে। এবং তাদের জাহাজে আগুন লেগে যায়, তাদের রিসোর্টে আগুন লেগে যায়, কোনো রকম প্রতিরক্ষা ব্যবস্থা থাকে না। এটাকে কিন্তু ট্যুরিজম বলে না, এটাকে আপনি এক্সপ্লয়টেশন বলতে পারেন। এই মাস্টার প্ল্যানে যেটা আমি এখনো পর্যন্ত দেখিনি বা শুনিনি, যদি একটা সাবহেড দেখলাম, জমির ব্যবস্থাপনার উপর নিয়ন্ত্রণ আনতে হবে, যে এখানে জমির হস্তান্তর কিভাবে হবে সেইটা জেলা প্রশাসন উদ্দেশ্য মেনশন না করে হস্তান্তর করতে দেয়া যাবে না। যদি হস্তান্তর করতে দেয়া হয় তাহলে এই বহিরাগতরা গিয়ে ওইখানে স্থানীয় লোকদের উপর ছুরি ছড়ি ঘোরাবে, এইটা হতে দেয়া যাবে না। ট্যুরিজম হবে স্থানীয় জনগোষ্ঠী কেন্দ্রিক। আপনি ওখানে থাকেন, আপনার দুইটা ঘর আছে, দরকার হলে সরকার সহায়তা দিয়ে আরেকটা ঘর আপনাকে তুলে দেবে। পর্যটকেরা স্থানীয় মানুষদের সাথে থেকে তাদের জীবন ধারণ কেমন সেটা দেখবে এবং প্রকৃতিকে উপভোগ করবে। প্রকৃতিকে নষ্ট করতে ওখানে ট্যুরিজম করতে দেওয়ার কোনো সুযোগ নাই। কোরাল ভেঙে রিসোর্টের দেয়ালে লাগানো হচ্ছে, এটা কারা করে জানেন? বহিরাগতরা করে। আপনি দেখবেন পার্বত্য এলাকায় যখন ভূমিধস হয়, সাধারণত গত বছর একটু ব্যতিক্রম ছিল, পাহাড়ে বসবাসকারী প্রথাগতভাবে বসবাসকারী মানুষজন কিন্তু পাহাড়ে চাপা পড়ে না। কারা চাপা পড়ে? যারা অন্য জায়গা থেকে গিয়ে পাহাড় দখলের জন্য বা অনন্য উপায় হয়ে ওখানে থাকেন, সেই সমস্ত মানুষেরা পাহাড় চাপা পড়ে, কারণ তারা জানে না পাহাড়ে কেমন করে বাড়িঘর করে থাকতে হয়। সেন্ট মার্টিনে ঠিক একই কাজ হচ্ছে। স্থানীয়কে যখন আপনি দায়িত্বে দেবেন, স্থানীয় লোকজনকে যখন আপনি ড্রাইভারের আসনে বসায় দেবেন, তারা কিন্তু কোরাল ভেঙে তার ঘরের মধ্যে লাগাবে না, সে জানে যে এটা করতে হয় না। এবং এই যে আমরা বিকল্প জীবিকার কথা বলি, আসলে এগুলো কিন্তু বিকল্প জীবিকা না, এগুলি আদি জীবিকা। এই আদি জীবিকার সাথে আমাদেরকে মার্কেটের একটা সম্পর্ক করে দিতে হবে, সেই কাজটা আমরা শুরু করেছি। সো নেচার অফ ট্যুরিজম হবে এখানে প্রকৃতি কেন্দ্রিক। একেবারে যেখান থেকে ঘাটে উঠে সেখান থেকে লাউড স্পিকারে গান বাজাতে বাজাতে পুরোটা রাস্তা গিয়ে সেন্ট মার্টিনে যায়। সেন্ট মার্টিনে আপনি ওই ট্যুরিজমের জন্য যাবেন না, সেন্ট মার্টিনে আপনি যাবেন শব্দবিহীন, আওয়াজবিহীন প্রকৃতি উপভোগ করতে। আপনি সেটা না করে সেন্ট মার্টিনে যান বারবিকিউ পার্টি করতে। সেন্ট মার্টিন বারবিকিউ পার্টির জায়গা না, সেন্ট মার্টিন জোরে গান শুনেই থাকার জায়গা না। এটা অন্যরকম একটা ইকোসিস্টেম, এটাকে আমাদের ট্যুরিজম ওইভাবেই। এখানে দেখবেন মতামতের মধ্যে একজন বলেছেন সব রকমের লাউড স্পিকার বন্ধ করে দাও, মানে মাইকও চালাতে পারবে না, কারণ সে ব্যাপারটা বুঝেছে। আরেকটা কাহিনী করা হয় স্যার, এটাও কিন্তু ওই বহিরাগত যারা নিয়ন্ত্রণ করেন ট্যুরিজম সেক্টরটা, ওই বহিরাগত নিয়ন্ত্রণ থাকা উচিত না। ট্যুরিজম হবে স্থানীয় প্রশাসন, ট্যুরিজম মিনিস্ট্রি, ট্যুরিজম পুলিশের তত্ত্বাবধানে স্থানীয় মানুষ কর্তৃক পরিচালিত ট্যুরিজম। এই মাস্টার প্ল্যানে সেই কথাগুলো জোরালোভাবে আসতে হবে। যখনই আমরা কোনো নিয়ন্ত্রণের কথা বলি, একটা কুকুরের ছবি দিয়ে দেওয়া হয়। সেন্ট মার্টিনে নাকি সকল কুকুর অভুক্ত আছে। আপনারা যারা সেন্ট মার্টিনে গেছেন, কোনো কুকুরকে অভুক্ত দেখেছেন?